আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাইপোলার মুড ডিসঅর্ডার দূর করার 10টি উপায়। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। যাদের ভিতরে বাইপোলার মুড ডিসঅর্ডার রয়েছে বা বাইপোলার ডিসঅর্ডার রয়েছে, আপনারা জানেন এটা এখানে মুডের দুটো অবস্থান থাকে। অনেক সময় সে ম্যানিক ফেজে থাকে, অর্থাৎ অনেক বেশি উচ্ছ্বাস থাকে, তার ভিতরে অনেক বেশি হাইপার অ্যাক্টিভিটি থাকে। আবার সাথে সাথে অনেক সময় এমন হয় যখন সে ডিপ্রেসড মুডে থাকে, অর্থাৎ কারোর সাথে কথা বলে না, মিশে না, সবসময় বাইরের মানুষগুলোকে অ্যাভয়েড করে। সো এই দুই ধরনের যখন পুলে থাকে তখন এটাকে বাইপোলার ডিসঅর্ডার বলা হয়ে থাকে। এখন বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে পেশাদার যে পরামর্শ বা চিকিৎসা সেটা যেমন দরকার হয় সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্টের কাছ থেকে, এবং সাথে সাথে নিজস্ব স্ব স্ব কিছু চিকিৎসা পদ্ধতি দরকার হয়, মানে নিজে নিজেকে চিকিৎসা করা, যেটাকে বলা হয় সেলফ হেল্প টেকনিক। এটি এরকম 10টি টেকনিকের কথা আমি বলবো। প্রতিটা টেকনিক আপনারা মন দিয়ে শুনবেন এবং নিজেরা নিয়মিত এটি প্র্যাকটিস করবেন। প্রথমে এক নম্বর যে জিনিসটি সেটা হলো নিয়মিত রুটিন অনুযায়ী চলা। আপনি যা কিছুই করেন না কেন আপনি একটা রুটিনের ভিতরে আসার চেষ্টা করবেন। রাতের ঘুম, সকালে ওঠা, সকালের কাজ তৈরি মানে শুরু করা, বা আপনার স্কুল বা কলেজ যা কিছুই থাকুক না কেন সেটা একটা রুটিনে থাকা, খাওয়া দাওয়া একটা রুটিন থাকা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর যেটা আসে যে মেডিটেশন এবং শ্বাস প্রশ্বাসের চর্চা, এটা আপনাকে অবশ্যই করতে হবে। কারণ আপনার যখন অটোনমিক নার্ভ সিস্টেম অনেক বেশি এক্সাইটেড থাকে তখন আপনার ম্যানিক ফেজে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং আপনি মেডিটেশন করবেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন। এই রিলেটেড বেশ কয়েকটা ভিডিও, অনেকগুলো ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। তারপর হলো যেটা হয় শারীরিক ব্যায়াম। অবশ্যই আপনার শারীরিক ব্যায়াম করবেন, কারণ আপনারা যদি সবসময় একই কাজ করেন, যে বসে বসে করেন বা হচ্ছে যে আপনার খুব বেশি পরিশ্রম করতে হচ্ছে না, তো সেক্ষেত্রে কী হয় যে আপনার একটা শারীরিকভাবে একটা মনোটোনাস বা একঘেয়েমি ভাব চলে আসে। তো আপনার এই জায়গাতে অবশ্যই আপনার শারীরিক ব্যায়াম প্রতিনিয়ত করবেন, প্রতিদিন করবেন। এটা আপনার ভিতরে এন্ডোরফিন নামক যে হরমোন রয়েছে সেটা নিঃসরণ হবে এবং এর মাধ্যমে আপনার ভিতরে দেখবেন যে একটা প্রশান্তি তৈরি হবে। সেক্ষেত্রে আপনি দৌড়ে দৌড়িয়ে হাঁটা বা হচ্ছে যে যোগ ব্যায়াম, এগুলো আপনারা করতে পারেন। এরপর যেটা হয় যে আপনার যখন এই ধরনের অবস্থা তৈরি হবে তখন আপনি ডায়েরি লিখতে পারেন, যেটাকে জার্নালিং বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ এই জার্নালিংটি। আপনি নিজের সম্পর্কে লিখবেন, আপনার কোন সময় কোন ধরনের চিন্তা হয়, কী ধরনের আবেগ হয় চিন্তার ভিত্তিতে, এবং তার ভিত্তিতে আপনি কী কী কাজ করেন, এগুলো আপনারা লিখে রাখতে পারেন। এরপর ক্যাফেইন এবং অ্যালকোহল যদি আপনার খাওয়ার অভিজ্ঞতা বা আপনার যদি একটা চর্চা থাকে, আমি অবশ্যই বলবো যে এটাকে অ্যাভয়েড করেন, একদমই অ্যাভয়েড করেন। কারণ ওই যে আপনি অ্যালকোহল বা আপনি যদি ক্যাফেইন জাতীয় কিছু খান, তার থেকে এই যে আপনার বাইপোলার ডিসঅর্ডার, এটা কিন্তু খুবই কঠিন একটা রোগ। সুতরাং আপনাকে ওইগুলোকে অ্যাভয়েড করতে হবে। এরপর যেটা হয় যে আপনার সাপোর্ট গ্রুপ আছে, কারা আছে, হয়তো বা ভাই, বাবা, মা বা আত্মীয় স্বজনের ভিতরে বা বন্ধুবান্ধবের ভিতরে অনেকে আছেন যার সাথে আপনার কথাগুলো শেয়ার করতে পারেন, তাদের সাথে মিশেন, আপনার কথাগুলো শেয়ার করেন। কোনো কোনো ক্ষেত্রে তারা যদি সাহায্য করতে পারে সেটা আপনি নেন তাদের কাছ থেকে। এরপর পেশাদার সাহায্য, যখন দেখবেন অন্য কোনো কিছু কাজ হচ্ছে না তখন অবশ্যই পেশাদার সাহায্য আপনাকে নিতেই হবে এই ক্ষেত্রে। কারণ মানসিক রোগের যেই কয়েকটা ধরন আছে তার ভিতরে সিজোফ্রেনিয়া এবং বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয় অনেক সিভিয়ার কেস। সো আপনারা যখন আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন সে মেডিসিন দেবে, এবং যখন আপনি কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন তারা হয়তো আপনাকে ডিবিটি, ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি অথবা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এটা দিতে পারেন, বা ইন্টারপার্সোনাল থেরাপি আপনার জন্য অ্যাপ্লিকেবল হতে পারে। সেটি অবশ্যই ডায়াগনোসিস করার পর ওই যে সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট তারা বুঝতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, ওষুধের কথা আমি বলবো, ওষুধটা খুবই ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে সে যেভাবে ওষুধ দিবে সেই অনুযায়ী আপনি ওষুধটা সবসময় কন্টিনিউ করবেন। এবং অনেক সময় দেখা যায় যে বিপিটি বা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে তার ভিতরে স্ট্রেস থাকে। সো সেই স্ট্রেসটা কীভাবে ম্যানেজ করতে হয়, স্ট্রেস ম্যানেজমেন্ট কীভাবে করে সেটি আপনাকে শিখতে হবে। আমাদের এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখবেন। আপনার যদি মনে হয় যে খুব বেশি মানসিক টেনশন হয় এবং স্ট্রেস থেকে মুক্তি পাচ্ছে না, তখন অবশ্যই আপনাকে কিন্তু একজন সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে ওষুধ নিয়ে আপনার অতিরিক্ত অস্থিরতা কমিয়ে নিয়ে আসতে হবে এবং এরপর আপনার কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে। সর্বশেষে যে জিনিসটা সেটা হলো সঠিক খাদ্যাভ্যাস। খাওয়া দাওয়ায় পর্যাপ্ত শর্করা, আমিষ, প্রোটিন আছে কিনা খেয়াল রাখবেন এবং আপনি প্রতিদিন শাকসবজি, ফলমূল এগুলো খাবেন। নিজের ভিতরে যদি কোনো ফিজিক্যাল কোনো প্রবলেম থাকে বা অসুস্থ থাকে সেটার জন্য আলাদাভাবে চিকিৎসা নেবেন। এই 10টি যদি আপনি মেনে নিয়ে চলতে পারেন, আশা করা যায় যে আপনার বাইপোলার ডিসঅর্ডার নিজে নিজেই আপনি দূর করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।